জাতীয় অর্থনৈতিক নির্বাহী পরিষদের বৈঠক শেষে রাজধানীর আগারগাঁওয়ে এনইসি সম্মেলন কক্ষে ব্রিফ করছেন পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
হয়নি, কিন্তু আমরা চাই যে বরং সারা দেশেই, বরং প্রত্যন্ত অঞ্চলে মিউনিসিপ্যালিটিগুলোতেও কিছু হোক। আরেকটা যুক্তি হলো ঢাকার আশেপাশের যেই শহরগুলো, এগুলো যদি উন্নত হয় তাহলে ঢাকা সহজেই বিস্তৃতি লাভ করবে, কিন্তু অন্য যেমন খুলনা, চট্টগ্রাম, রংপুর, এগুলোর আশেপাশেও অন্য জেলা শহরগুলো যদি আরও বাসযোগ্য হয়, তাদের নাগরিক সেবার সুবিধা থাকে, ওখানেও অনেকে থাকতে চাইবে। কিন্তু কি কি করা হবে সেখানে যে একটা তালিকা আছে, সেই তালিকাতে আমাদের একটু অসুবিধা ছিল যে এতগুলো গাড়ি কেন কেনা হবে, বা এত কম লাইব্রেরি অথচ এত কম খরচের শৌচাগার, কিন্তু বড় বড় অন্য ধরনের অট্টালিকা হবে, সরকারি অফিস হবে, সেগুলো বরং কমিয়ে পার্ক, লাইব্রেরি, তারপর বা নাগরিক সুযোগ সুবিধা যেগুলো দরকার, পয়ঃনিষ্কাশন, জলবায়ু পরিবর্তনের ফলে যে প্রয়োজন যে যা করার, যাতে বন্যা নিয়ন্ত্রণ করা যায় শহর এই অঞ্চলগুলোতে, কারণ এখানে শিল্পায়ন হবে, সেভাবে আমরা দাতাদের সাথে আলাপ করে নিয়েছি, যাতে আমরা এখন এটাকে একনেকে পাশ করে নিয়েছি, কিন্তু তাদের সাথে বসে আমরা এমনভাবে প্রকল্পগুলোর যা যা করার বিষয় ওই সব শহরে সেগুলো আমরা বদলিয়ে দিতে পারবো, এবং এমনভাবে বদলাবো যেটা একটা নীতিমালার মধ্যে, যাতে ভবিষ্যতে কোনো সরকার এসে আবার না বলে যে না আমরা শুধু এতগুলো গাড়ি কিনতে পারবো, এতগুলো বড় বড় অট্টালিকা তৈরি করতে পারবো, কিন্তু শৌচাগার অত লাগবে না। এটা যাতে না হয় তার একটা নীতিমালা ওর সাথে করে দেব। এই প্রসঙ্গে আলাপ করতে গিয়ে আমরা একটা প্রসঙ্গ আলাপ করেছিলাম যে সরকারের যে এত গাড়ি আছে, প্রত্যেক প্রকল্পের মধ্যেই অনেকগুলো গাড়ি থাকে, এগুলো যায় কোথায় পরে? এবং অনেকে বলে যে এগুলো প্রথমত এক প্রকল্প হয়ে গেলে সেখানে বাড়তি হিসাবে থেকে যায়, আবার অন্য মন্ত্রণালয় নিয়ে নেয়, এক এক কর্মকর্তার 3-4টা করে জিপ থাকে, এবং এই গাড়িগুলো আবার বেশি দিন টেকে না। নিজের গাড়ি হলে অনেকদিন টেকে, কিন্তু সরকারি গাড়ি হলে টেকে না কেন, সেটা আর একটা সমস্যা। কাজে এর কারণ আছে, সব কিছুতেই তাই হয়।
আমরা এর সাথে এটা প্রকল্প না, আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে হিসাব করা হোক যে সরকারি খাতে আসলে সারা দেশে সব উপজেলা থেকে শুরু করে কত গাড়ি আসলে আছে এবং সেই গাড়িগুলা কিভাবে ব্যবহার হচ্ছে, কতদিন এগুলা টিকে থাকে এবং যেই গাড়িগুলো ব্যবহার শেষ হয়ে গেছে, প্রকল্প শেষ হয়ে গেছে, সেগুলো ওখানে বসে বসে নষ্ট না হওয়ার থেকে বরং অন্য কাজে ব্যবহার করে নতুন গাড়ি যাতে না।